হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই সুখসারির পরিবারে welcome. আর তোমাদের সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করে নিলাম এই কারণে গত দুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমার মামামদের জ্বর এসেছিলো, সেই কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এই ভিডিওটি কিন্তু আজ থেকে 3-4 দিন আগেরই করা। তো মেনুতে কী হচ্ছে তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমে ভাতটা তো হয়ে গেছিলো, আজকে বানাবো মুড়িঘণ্ট ডাল আর কাতলা মাছের সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। তো এদিকে আমার কাতলা মাছ আর মাছের ডিম দিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি মানে মাছের মাথাটা একটু কষিয়ে নিলাম, তারপরে ডালও দিয়ে দিয়েছি। আর ডাল নামানোর আগে যেটা না দিলে না, সেটা হচ্ছে চাট মশলা। এই চাট মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। আর দিয়েছি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি। মানে সবাই যেইভাবে বানায় আমি ঠিক সেম প্রসেসেই বানিয়েছি। আর ডালটা খাওয়া হবে চিপস দিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.